হে গাইস, আসসালামু আলাইকুম। সো hamster কিন্তু ইতিমধ্যে প্রথম সিজন কমপ্লিট। সো আমরা দ্বিতীয় সিজনের জন্য প্রস্তুতি নেই, আর যেহেতু এখন টোকেন দেয় নাই, সো বলতে পারছি না যে কীরকম পেমেন্ট আমরা এখান থেকে পেয়ে যাবো। সো আমি সরাসরি চলে যাচ্ছি আমার জাস্ট অ্যাকাউন্টে। সো অ্যাকাউন্টে যাওয়ার পর দেখেন ইতিমধ্যে কিন্তু সেশন ওয়ান আমাদের কমপ্লিট। সো এখান থেকে কিন্তু আমরা সেশন টু এ এখন বর্তমানে চলতেছে। সো এখন দেখেন কি করতে হবে। সো এখানে যে what is now এটাতে একটা ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে how many tokens, মানে আপনি যেহেতু এখানে দেয় নাই জন্য দেখাচ্ছে না। সো এই যে thanks অপশনে একটা ক্লিক করে দিবেন। Thanks অপশনে ক্লিক করে দেওয়ার পর what yes এটাতে ক্লিক করে দিবেন। আবার what yes গো অপশনে ক্লিক করে দিবেন। সো এখন কি করবেন, এই যে নেক্সট স্টেপে ক্লিক করবেন। সো আপনার কিন্তু সবার এরকম আসবে। সো এখানে দেখেন দেখাবে আপনার হলো days you have playing Hamster Kombat, মানে আপনি যতটা গেম খেলেছেন হয়তো বা, সো এটার বিষয়। সো এখানে আপনার হলো আপনি কতটা লেভেল এখান থেকে আপডেট করেছেন, সতেরোটা সতেরোশো ছাব্বিশটা আমি আপডেট করেছি। সো এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব, এতগুলো কয়েন আমার এখানে রয়েছে। তারপর আপনার হলো নেক্সট অপশনে ক্লিক করে দেবো, মানে সিজন ওয়ানে যেটা ছিল আর কি, যেটা আমরা কাজ করেছি। সো নেক্সট অপশনে ক্লিক করে দিব, প্লে সেশন অপশনে ক্লিক করবো, সরাসরি আপনার এরকম চলে আসবে। সো এরকম চলে আসার পর এখানে কিন্তু দেখেন আমাদের আগের সব কিছু চলে গিয়েছে এখান থেকে। এখন শুধুমাত্র আবার নতুন একটা ট্যাব দিয়েছে, যেখান থেকে এটা হলো সিজন টু এবং এখানে কিন্তু ডায়মন্ড শো করতেছে। সো এখান থেকে কিভাবে এখান দেখেন আমার কিন্তু পা পার আওয়ার চার আওয়ার সব কিছু জিরো হয়ে গেছে ইতিমধ্যে। ওকে, আমাদের আগের কিছুই নাই এখানে। সো এখানে নতুন যে যে আপডেটটা দিচ্ছে, আর একটা জিনিস আমি এখানে দেখিয়ে দিই, আপনারা জাস্ট এই যে এয়ারড্রপ অপশনে চলে যাবেন। সো এয়ারড্রপ অপশন চলে যাওয়ার পর আজকে দুইটা পর্যন্ত আপনারা কিন্তু এখান থেকে উইড্রো করতে পারবেন। ওকে, আজকে লাস্ট ডেট, এখানে আপনারা জাস্ট এখান থেকে উইড্রো করতে পারবেন। যারা এখন উইড্রো করে নাই তারা যে কোনো এক্সচেঞ্জে আপনারা হলো উইড্রোটা কমপ্লিট করতে পারেন। দেখেন এখানে কিন্তু টাইম দেওয়া আছে। সো এখানে আর্ন অপশনে চলে যেতে পারেন, এখানে যে কাজগুলো দেওয়া আছে চাইলে করতে পারেন বা নাও করতে পারেন, যেহেতু ফার্স্ট সেশন ইতিমধ্যে চলে গেছে। যদি কিছু পাই তাহলে আমরা সেকেন্ড সেশনে কাজ করবো, যদি কিছু না পাই তাহলে সেকেন্ড সেশনে কাজ করতে হবে, এরকম কোনো কথা নয়। ওকে, সো আপাতত জাস্ট বসে থাকেন, কোনো কাজ আপাতত করতে হবে না। তারপরে যদি পারেন তাহলে যে এখানে দেখেন যে আগে যেভাবে আমরা কাজ করছি এগুলো জাস্ট কাজটা কমপ্লিট করলে জাস্ট একটা করে এখান থেকে ডায়মন্ড আমরা পেয়ে যাবো। সো এখান থেকে চাইলে গেম প্লেও করতে পারেন, সেটা আপনাদের বিষয়। সো না করাই বেটার আপাতত, যেহেতু ফার্স্ট সেশন থেকে আমরা এখনো কিছুই পাইনি। সো এখান থেকে আরেকটা কাজ করতে পারেন ফ্রিতে। আচ্ছা, এখানে তিনটা যে কোনো যে কোনো একটা গেমে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এরকম চলে আসবে। সো এখানে চাইলে আপনি গেম প্লে করতে পারেন বা প্রয়োজন নাই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন রয়েছে। ওকে, এই যে গেমস, মিনি গেমস এবং মাইন কার্ড। ওকে, আপনি জাস্ট মিনি গেমস অপশনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই যে চাবি অপশন কিন্তু এখন রয়েছে, মিনি কার্ড অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিতে ফ্রিতে একটা কার্ড রয়েছে, চাইলে এটা আপডেট করতে পারেন, যেটা ফ্রি যেহেতু ফ্রিতে রয়েছে। জাস্ট ফ্রি অপশনে ক্লিক করে জাস্ট গো হাত অপশনে ক্লিক করে দিবেন। সো এটা কিন্তু আপডেট হয়ে যাবে ফ্রিতে, একদমই ফ্রিতে আপডেট হয়ে গেছে ইতিমধ্যে। সো এখানে কিন্তু আর তেমন মানে সবগুলোই আপনার হলো একটা দুটো করে ডায়মন্ড প্রয়োজন, যেহেতু আমাদের ডায়মন্ড নাই এখান থেকে। সো ফ্রিতে শুধুমাত্র এটাই পাবেন। এবং এক্সচেঞ্জের অপশনে গিয়ে দেখবেন এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ কিন্তু কয়েন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো আন অপশনে গিয়ে এগুলো করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। আর আমরা কি করবো, এই যে টোকেনগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, ছাব্বিশ তারিখের আগে এখানে টোকেনগুলো শো করবে, চব্বিশ তারিখের দিকে এখানে টোকেনগুলো শো হতে পারে। এবং যে ছাব্বিশ তারিখে কিন্তু আমরা এখান থেকে উইড্রোটা সরাসরি পেয়ে যাবো আমাদের যে কারেন্সির মাধ্যমে আমরা উত্তোলনটা করেছি। সো যারা এখনো জাস্ট কোনো এক্সচেঞ্জার অ্যাড করেনি উইথড্রোর জন্য, তারা কিন্তু বাইন্যান্স কীভাবে অ্যাড করবেন, বাইবিট কীভাবে অ্যাড করবেন আমি কিন্তু ইতিমধ্যে আমার ভিডিওতে বলে দিয়েছি বা পূর্বের ভিডিওতে, জাস্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট আপনারা দেখে নিতে পারেন। সো বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এইটুকু ছিল আজকের আপডেট। আর ইনভাইট করা এখন কোনো প্রয়োজন নাই তেমন একটা। সো আর যারা আমার টেলিগ্রাম গ্রুপে এখনো জয়েন হন নাই তারা জয়েন হতে পারেন। বিভিন্ন আপডেট আপনারা আমি জাস্ট প্রতিনিয়ত দিয়ে থাকি। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।